ᱪᱟᱞᱟᱜ ᱞᱟᱹᱜᱤᱫ ᱚᱠᱚᱭ ᱛᱤᱞᱟᱹᱭᱟᱹᱧᱟ ᱚᱠᱟ ᱪᱟᱞᱟᱜ ᱞᱟᱹᱜᱤᱫ।
প্রতিটি শিশু শিক্ষার আলোয় আলোকিত হবে, এই লক্ষ্য নিয়ে bishnupur ব্লকের জয়রামপুরের উদ্যোগ ওয়েলফেয়ার সোসাইটির bibek _2 পাঠশালার উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলাম বাঁকুড়া জেলার bishnupur ব্লকের লায়েকবাঁধের জঙ্গল ঘেরা গ্রাম ধরমবাঁধ। সঙ্গে ছিল আমার সতীর্থ জয় বালা। দেখে নিন বিস্তারিত। পাঠশালার শুভ উদ্বোধন করলেন উড়িষ্যার এক মানবিক যোদ্ধা সমাজ সেবিকা সংযুক্তা চ্যাটার্জি আচার্য। আমরাও ছিলাম।
পালাটাকে অনুরোধ করবো সবাই একে একে আসবেন। রাজেশ, আমি ম্যাডামের হাজব্যান্ডকে অনুরোধ করবো একটু আগে যাওয়ার জন্য। সঞ্জু, আচ্ছা,
অনুষ্ঠানের শুরুতেই স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে মাল্য দান করা হয়। আদিবাসী প্রথায় সকলকে বরণ করেন ধরমবাঁধ আদিবাসী সাঁওতাল পাড়ার মানুষজন।
নয়, এর মধ্যে উদ্যোগের অনেক মানুষ যারা ভালোবাসেন, যারা ভালোবেসে অক্সিজেন পরিষেবা দেওয়ার জন্য সহযোগিতা করেছেন, যারা প্রতি মাসে প্রায় বললে চলে এক মাসে দুটো তিনটে হয়ে যায় রক্তদান শিবির, বিবাহ অনুষ্ঠান, শ্রাদ্ধ বাড়ি, অন্নপ্রাশনে বিবেকের মতো একটি সংঘ, উদ্যোগের মতো একটি সংগঠনকে তারা বিবেকে গেঁথে নিয়ে রক্তদান শিবির করার দায়িত্ব দেয়, উদ্যোগ সেটা সম্পন্ন করে।
আন্তরিকতায় আপ্লুত হয়ে পড়ে সকলে।
আমরাও চাইবো আগামী দিনে এই তিনটে বস্তি মিলে আমি ঘুরে আনার।
পাঠশালা bibek _2 এর প্রান্তরে রোপণ করা হয় বট, মহুয়া, পলাশ সহ অনেক গাছ। বৃক্ষরোপণ যে করতেই হবে সেই লক্ষ্য নিয়েই আজকে শুরু হয় বৃক্ষরোপণ কর্মসূচি। কচিকাঁচাদের পাঠ্যপুস্তক, পেন, খাতা, বই, পাশাপাশি পাঠশালার উদ্বোধন করেন মানবিক যোদ্ধা উড়িষ্যার এক মানবিক অফিসার সংযুক্তা আচার্য। সহ গ্রামবাসীদের উৎসাহ উদ্দীপনায় বলে দেয় এখানে পাঠশালার কতটা জরুরি।
শুরু হলো পাঠশালা বিবেক।
পাঠশালা এগিয়ে চলুক। পাঠশালাকে কেন্দ্র করে এলাকার প্রায় আড়াইশো জন মানুষের মাংস, আলুর ভাত, গোস্ত, অন্যান্য তরকারি, আদিবাসী নৃত্য এবং সকলের সঙ্গে আন্তরিকতার ছোঁয়াতে এই পাঠশালা যে আগামী দিনে মহিরুহ আকার ধারণ করবে তা বলার অপেক্ষা রাখে না।
সামনের দিকে কিছু আর করবে না।
bishnupur শহর থেকে অদূরে জঙ্গল ঘেরা প্রাকৃতিক পরিবেশে এরকম যে একটি আদিবাসী গ্রাম থাকতে পারে তা আমাদের কল্পনাতেও ছিল না। আমরা অভিভূত হলাম। আবার যাব বিবেক টুয়ের প্রান্তরে ধরমবাঁধে। আপনারাও ঘুরে যেতে পারেন, দেখে যেতে পারেন পাঠশালা এবং আদিবাসী মানুষের জীবন জীবিকার সম্পর্কে তথ্য সংগ্রহ করতে পারেন।
ভীষণ ভালো লাগলো, নিজেকে অনেক গর্বিত মনে হচ্ছে যে আমার বাংলার বুকে এমন ভাইরা আছে যারা হয়তো এইরকম মানে অনুন্নত যে গ্রামগুলো ভেতরে পড়ে আছে, আদিবাসী যেগুলো গ্রাম, যে শিক্ষার আলো প্রসারের জন্য তারা লেগে পড়ে রেখেছে, আপ্রাণ চেষ্টা করছে তাদেরকে মানে অন্ধকার জগৎ থেকে আলোর জগতে তুলে আনার জন্য।
গাছ লাগাও, প্রাণ বাঁচাও, ঘুম থেকে সবারে জাগাও।
আমার নাম সংযুক্তা চ্যাটার্জি।
ধর্ম অনেক, বর্ণ অনেক, জাতি অনেক, ভাই রে, রক্তের কোনো জাত নাই।
একটি মহতী অনুষ্ঠানে আমরা উপস্থিত হতে পেরে ধন্য ও গর্বিত। কৃতজ্ঞতা জানাই মানবিক সংগঠন উদ্যোগের সকল শুভানুধ্যায়ী সদস্য ও কর্মকর্তাদের। এগিয়ে চলুক মানবতা, এগিয়ে চলুক ভালোবাসা, এগিয়ে চলুক পরিবেশ রক্ষা, সবুজ পৃথিবী গড়ার কাজ। আমরা আছি সবার সঙ্গে, আমাদের সাথে আছে সবাই। bishnupur আমরা করব জয়, আপনাদের ভালোবাসায় এবং দোয়ায়।